নতুন আঙ্গিকে নতুনভাবে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামকে সাজিয়ে তোলার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে শিলিগুড়ি পুর নিগম। স্টেডিয়ামের কাজের খতিয়ান দেখতে শিলিগুড়ি পুর নিগমের সভাকক্ষে সমস্ত আধিকারিক, পুর কমিশনার, মহকুমা শাসকদের সঙ্গে mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar দীর্ঘক্ষণ আলোচনা সারলেন। আলোচনা শেষে মেয়র সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, স্টেডিয়াম সংস্কারের জন্য যে কাজ পুর নিগম হাতে নিয়েছে তা একটি অংশের 65% কাজ হয়ে গিয়েছে। বর্ষার জন্য ভিতরে ভিতরে কাজ চললেও বাইরের কাজ বন্ধ। তাছাড়াও তিনি জানান, স্টেডিয়ামকে সাজিয়ে তোলার কাজ খতিয়ে দেখতে বিশেষ আলোচনা হচ্ছে। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে শুরু হয়েছে আন্তঃবিদ্যালয় এবং ক্লাব নিয়ে মেয়র কাপ মহিলা ফুটবল প্রতিযোগিতা।
আমাদের এখন যে খেলাধুলোটা হচ্ছে সেই মাঠের মেনটেনেন্স, কিছু লাইট, কিছু গেট ভেঙে গেছে, সেদিন খেলাতেও একটা ঝামেলা হচ্ছে, এসব বিষয়তেও আমরা বসবো। সেই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা হচ্ছে। সুইমিং পুলটা কতগুলো প্রপোজাল দিয়েছে তাদের যারা চালাচ্ছে সেগুলো আমরা বিবেচনা করবো। সুইমিং পুলটা ভালোভাবেই চলছে, সেটা আরেকটু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ আমরা ওখানে করে দেব। এবং আমাদের যারা পার্মানেন্ট ওয়ার্কার আছে তার মধ্যে কেউ সাঁতার শিখতে ইচ্ছুক হলে তারা ওখানে সাঁতার শিখতে যেতে পারেন। 50% কনসেশন রেটে সেটা দেওয়ার ব্যাপারে আমরা একটা অনুরোধ করছি, ওরা সেটা এগ্রি করেছে। এই ধরনের বিভিন্ন বিষয় আজকে এসডিও ছিলেন, ডিস্ট্রিক্ট ইউথ অফিসার তিনি ছিলেন এবং আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার PWD যিনি কাজটা পরিচালনা করছেন তারা ছিলেন। আমাদের অনেক থ্রেডবেয়ার ডিসকাশন হলো স্টেডিয়ামের ভেতরটা, সেটা আমরা কাজগুলোকে এগিয়ে নিয়ে যাব।